মানে কোথা থেকে এসে বললে না?
আগরতলা, ত্রিপুরা।
ছোট্ট একটু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কারণ ওনারা ত্রিপুরা থেকে এসছে আর অনেক কিছু নিয়েও এসছে। বিশ্বাস হয় না কেউ ত্রিপুরা থেকে দেখা করতে এসছে। আরে দাদা আগের দিন এসছে, অনেকক্ষণ কথা বলেছে, আজকে আবার এসছে, আজকে কত কিছু নিয়ে এসছে আমি দেখাচ্ছি একটু পরে। Welcome guys, welcome to Dey Bari. তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর বোনও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কিন্তু বিছানাটা দেখে এখনো গোছানো হয়নি, ঠিক আছে? এটা তো আমার ভাগে রয়েছে, তোমরা জানোই। যাই হোক, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু টোয়েন্টি কে subscriber হতে চলেছে, ঠিক আছে? মানে চার সপ্তাহ আগে আমরা ওয়ান কে সেলিব্রেট করলাম, আর এই আজকে হচ্ছে কি টোয়েন্টি কে হয়ে যাবে। মানে thank you so much, সবটাই তোমাদের জন্য সম্ভব হয়েছে, এতটা ভালোবাসা এতটা সাপোর্ট দিয়েছো বলেই এত তাড়াতাড়ি সম্ভব হয়েছে। ঘুম থেকে উঠে বসে আছে, কি আমাকে নাকি সারপ্রাইজ দিবি টোয়েন্টি কে হলে? কি সারপ্রাইজ
কিচ্ছু না।
বল? এই দু তিন দিন আগে বলছি দাদা টোয়েন্টি কে হলে আমি সারপ্রাইজ দেবো।
ইয়ার এটা তো একটা ইয়ে ছিল, মিথ্যা কথা, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক। মা তো অলরেডি রুটি করা শুরু করেছে। যাই হোক, আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি, এবার আমি বাকি রুটিগুলো বেলে দেবো। বোনও সবে উঠলো আর কি। মায়ের মুখে হাসিটা দেখো, যেই শুনেছে কুড়ি, আজকে তো কুড়ি হাজার subscriber হয়ে যাবে।
হ্যাঁ, সত্যি খুশি হইলাম বাবা।
খুশি হয়েছে?
তো তোমাদের ধন্যবাদ, তোমরা সবাই পাশে থেকো। আর কি আর বলবো, তোমাদের দ্বারাই সম্ভব হয়েছে।
হ্যাঁ বলতো যে বলুন কি বলবো ক্যামেরাটা বলতে চাইছি, না বলবো না, তোমার যা মন চায় সেটাই তুমি বলবে, কোনো অসুবিধা নেই। বসে না দেখে বিছানাটা গুছিয়ে দেন, আমি তো রুটিগুলো করলাম, জল আনতে যাবে বল। গুছিয়ে দে
দিচ্ছি একটু পরে যা।
বাবা, সে আমাকে দিয়ে গোছাবে। আমি যা কটা আমি খালি রয়েছে, জল আনতে যেতে হবে, কিছু করার নেই, নাহলে বাবা এসে আনতে চলে যায়।
না না আমি গুছিয়ে দিচ্ছি।
ও মা, খাবার জলটাও তো নেই।
ও কি খাবার জলে তো আগে আনতে কইছি, যা দে বাবা যা, ওই টাকা ওই ওই টাকা ওই টাকা
দশ টাকা দা। টাকা নিয়ে এখানে রেখে দিয়েছে বাবা। জল আনতে হয়, বোন কিন্তু এগুলো করানো যায় না, ও আনতে যায় মাঝে মাঝে, কিন্তু ওকে দিয়ে করতে চায় না বাবা, আর আমার ইচ্ছা হয় না। আমাদের ড্রামটা পরিষ্কার করতে হবে, আসলে মাঝে মাঝে সাপ্লাই করার জল নেই তো, এটা আয়রনের জন্য এরকম এরকম হয়ে গেছে আর কি।
বলো।
খাবার জল নিয়েছে, তোমার মেয়ে এখন শুয়ে আছে, বলো বিছানা গোছাবে, আমাকে দিয়ে গোছাবে।
ও ও বুঝে
আলস্য কাটাচ্ছি আমি,
কি রে মরক, ঘুম থেকে উঠে এখন তাহলে আগে ওঠার মানে কি?
ঘুম তো কোনো টাইম হয়।
পিসিকে ফোন করেছিলি? পিসি ফোন করেছিল? পিসিকে ফোন কর। আর বিছানা গোছা, আমি সাপ্লাই জল নিয়ে আসার যেন বিছানা গোছানো হয়ে যায়। আর কিউএনএ ভিডিওটা শুট অলরেডি শুরু করে দিচ্ছি, মানে কিউএনএ ভিডিও বানাতে একটু টাইম লাগে, মানে আমার জন্য যেগুলো কোশ্চেন সেগুলো আলাদা করা, তারপর ইউনিক কোশ্চেন কোনগুলো সেগুলো আলাদা করা, বাবা মার জন্য কোশ্চেন সেগুলো আলাদা করা, বোনের জন্য ওগুলো আলাদা করা, তারপরে কোন কোশ্চেনগুলো একই ধরনের কারা কারা করছে সেগুলো আলাদা করা। তো দোলের পর ছাড়া মনে হচ্ছে না হবে। আর কোন কোন লোকেশানে করবে একটু অন্যরকম করবো ভাবছি এবারে, তো আশা করছি দোলের পরে হয়ে যাবে। সাড়ে নটা বাজে, এই করাতে জল থাকা অসম্ভব আর কি, তাও দেখলাম অনেক সময় দশটা দিয়ে চলেও আসে। করে নেই, পাম্প করে নিতে হবে। সকাল থেকেই কড়া রোদ দিচ্ছে, মাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবারে। জল আসেনি, এটা দিয়ে টিপে নিতে পারবি? হেই পারবি না।
আখের রস নিয়ে এমনি সর মিনি দিয়েছো, রাস্তার সামনে গার্ড করেছে। মোটামুটি অনেকটা জলই হলো, আর দুপুর অবধি জল লাগবে না মোটামুটি, আবার লাগলে বারোটা সাপ্লাই কল দিয়ে আনবো। বাবা একটা ভালো কথা আছে, আজকে আমাদের চ্যানেলে দুপুরের মধ্যে কুড়ি কে subscriber হয়ে যাবে, কুড়ি হাজার। তো তুমি কি বলতে চাও, কেমন লাগছে?
আমি তো এই subscriber টা বুঝি না, ভালোই তোরা বললেই তো বলি হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ কুড়ি হাজার জন আমাদেরকে মানে আমাদের সাপোর্ট করছে, পাশে আছে।
ও আচ্ছা, ভালো তো, এই তো এইটা ভালো, সুন্দর সাপোর্ট করছে, পাশে আছে এটা।
এখন গোছাসনি বল?
গুছিয়ে দিচ্ছি।
হ্যাঁ গোছাচ্ছি। এই যে এত জল টেনে দিচ্ছি, বছর পর বছর স্নান করার জন্য একটু জল টানতে হয় না, মনে থাকবে দাদার কথা? হ্যাঁ বিয়ের পর ভুললে যাবে, মনে থাকবে না মনে হচ্ছে, মুখ মুছবে তখন। হ্যাঁ আজকেও দুজন এসছে, এবারে খুব ভালো লাগে। তোমার নামটা কি?
কিষান, কিষান কর্মকার,
হ্যাঁ কিষান কর্মকার। আর বৌদি তোমার নামটা?
ভাগ্যশ্রী দেব।
আচ্ছা আচ্ছা,
আমার চ্যানেলের নাম শ্রী কিষান ব্লগ,
হ্যাঁ শ্রী কিষান ব্লগ। মানে কোথা থেকে এসে বললে না?
আগরতলা, ত্রিপুরা।
মানে এখানে এসে দেখা করতে শুধুমাত্র?
হ্যাঁ,
ও কত
মানে কি বল,
নর্থ ইস্টের একদম শেষে আগরতলা, ত্রিপুরা।
শুনে খুব ভালো লাগছে।
আমার আমি তো বোনের বাবা, আর হচ্ছে মা।
হ্যাঁ, আমি তো আপনাকে চিনি, আমি
একটা গেঞ্জি পরে নাও তুমি, একটা গেঞ্জি পরো,
না না, আমি তো কাজ করছিলাম।
স্টেশনেই গেলাম, স্টেশনেই যেতাম আমরা।
একটা গেঞ্জি পরো বাবা। আমরা এই যে সবে চা খেতে বসেছি, কটা বাজে? এগারোটা কুড়ি বাজে, এখন চা খাবার খা।
ঘর বের করতে ওই দোকানটা ঘর বের করতে হয়।
তরফ থেকে ছোট্ট একটু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, কারণ ওনারা ত্রিপুরা থেকে এসছে আর অনেক কিছু নিয়েও এসছে, তো পরে দেখাচ্ছি। তাই সামান্য একটু করলাম, কারণ এত দূর থেকে এসছে তো, তো ওর জন্যই আর কি। বিশ্বাস হয় না কেউ ত্রিপুরা থেকে দেখা করতে এসছে, আরে কি বলবো, আরে শুধু আর হেসেই যাচ্ছি যখন থেকে এসছে, আরে এত ভালো লাগছে আর কি। তো দাদারা অনেকক্ষণ বসলো, কথাবার্তা হলো, এবারে দাদারা একটু এগিয়ে দিয়ে আসে অটো স্ট্যান্ড অব্দি। যাবি তুই?
চলে যাচ্ছি
চল চলো
হ্যাঁ তুলে তো
দাদা, বসে যাও।
ভাই, হ্যাঁ আসছি, হ্যাঁ।
হ্যাঁ এসো, ভালো লাগলো, হ্যাঁ এসো। এইটা সামনে সামনে দাদা। এবার খাবো, কিছু খাবার দাও। কি কি বাবা, ও কিছু খাবার দেয় এবারে। আমরা চা খেতে বসেছিলাম, দাদার এসে গল্প করার তাহলে আর চা খাওয়া হয়নি। আর এই ডিম সিদ্ধটা তো খাইনি, একটা খেয়েছে, কারণ বৌদি একটু শরীরটা খারাপ লাগছিল, তো এখন এটাই খাবো আমি। দেখো কতগুলো আপেল নিয়ে এসছে, এগুলো সব ভালো আপেল, কত দাম দিয়ে এগুলো। আর এখানে মিষ্টি নিয়ে এসছে এই যে, আর এটাতে আবার দই আছে। আমি মা দই ভালো খায়, বাবা দই ভালো খায়, তার জন্য এই যে আপেল এনেছে এতগুলো, দই এনেছে অতটা, প্লিজ এনো না প্লিজ, খুব কষ্ট হয় যে সবাই এত পরিশ্রম করে টাকা ইনকাম করে, তোর জন্যই কষ্টটা হয়, এত পয়সা খরচা করার দরকার নেই। কিন্তু কেউ কিছু ভালোবেসে দিলে ভালো লাগে, কিন্তু এত পয়সা খরচা করে আনা দরকার ছিল না, এই যা হচ্ছে কথা। আর এখানে সন্দেশ নিয়ে এসছে, এই যে এটাও ভালো খায়, সাদা কালারের সন্দেশ।
এটা আমি ভালো খাই।
তো এই দই খাচ্ছে, কেমন দইটা? ভালো না? আমি কিছু খাইনি, দাদা রান্নায় দই আর মুড়িটাই খাই। ক্লাবের মাঠে অনেক গাছ লাগানো তো, মানে গরমকালে এই জায়গাটা বসে না খুব ভালো লাগে, একদম ঠান্ডা পরিবেশ। কে দেখো কি সুন্দর ছায় বসে বসে রেস্ট নিচ্ছে। তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
কি দিয়ে ভাত খেলি আজকে?
কি দিয়ে?
ওই ভাত আর একটু ঘুগনি।
এখন বসলাম এখানে, এবার যাই স্নান টান করবো, খাবো, তো দোকানে গিয়ে মাল দিয়ে আসতে হবে, জল দিতে হবে। চলো। সৌরভকে দেখো কি করছে, দেখো হ্যান্ডশেক করছে। এই কুকুরটার সঙ্গে সৌরভের খুব ভাব। স্নান করতে যাওয়ার আগে ভালো একটু লাউ খাই, মুগ ডাল দিয়ে লাউ করেছে, আমার তো খুব ভালো লাগে। একে দেখো লাউ খাবে না, মুগ ডাল দিয়ে লাউ হয়েছে পছন্দ না, ওর জন্য হচ্ছে গিয়ে আবার ডিম ভাজা আলাদা করে। এখনই স্নান করে এসে দুপুরে খাবার খেতে বসে পড়েছি। খেয়ে উঠে একটু হালকা শুয়েছিলাম, চোখটা লেগে গেছিলো। মাকে দেখো এখানে চলে এসে বাসন ধুচ্ছে। এগুলো যে করো যেদিনকে পড়বে সেদিনকে আমি বলে রাখলাম, সেদিনকে একটা কেলেঙ্কারি হবে মা। খেয়ে উঠে হালকা একটু শুয়েছি, হঠাৎ দেখি বাসনে ঢং ঢং আওয়াজ হচ্ছে। গিয়ে দেখি যে মা ওখানে গেছে বাসন ধুয়ে রাখছে। আমাদের কষ্ট কমানোর জন্য ওখানে মানে বাই চান্স একবার স্লিপ খেলে, মানে আমি শুধু ভাবি যে বারণ করার পরও কেন শোনেন না আর কি। আর মশার খামড় খেয়ে অবস্থা খারাপ হয়েছে, এখন এই যে পা চুলকাচ্ছে বসে বসে।
হ্যাঁ, খুব চিন্তা গো। পাশে সারাদিন শুই আজ।
আজকে তো সন্ধ্যাবেলা বোনের পড়ানো নেই, মানে আমি দোকানে যাবো না, সন্ধ্যাবেলা হচ্ছে কি একেবারে মেলায় যাবো। আমার কম্পিউটার শেখানো হয়ে গেল। মাকে বলছি মা রেখে দাও, একটু শুই, রেস্ট নিয়ে উঠে আমি ধুয়ে দেবো। কে কার কথা শুনে ওই স্লিপের মধ্যে চলে গেছে। তো এখনই আপেল খাবো, দাদা নিয়ে এসেছিল।
গুরু ব্রহ্মা গুরু শিব গুরু শিব গুরু রাম।
এই কম্পিউটার শিখে আমি বাবার দোকানে চলে এসেছি, আর বোন গেছে বাড়িতে, ও ড্রেসটা চেঞ্জ করে আসলে আমরা মেলায় যাবো। বাবাও আসছে, তোর জন্যই ওয়েট করছি আর কি। দোকানে বসে ছোলা মটর দিয়ে ডিম দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি আর পেঁয়াজি। চলো খাই, খিদে পেয়ে গেছে খুব। দাদা আগের দিন এসছে, অনেকক্ষণ কথা বলেছে, আজকে আবার এসে আজকে কত কিছু নিয়ে এসছে আমি দেখাচ্ছি একটু পরে। এত কিছু একটা সত্যি দরকার ছিল, আমি বলছি, দাদা বলছে না, আবার কে কে কথা বলছিল টোয়েন্টি কে স্পেশালের।
তোমার আমাদের তুমি হচ্ছে আমার ভাই, ঠিক আছে, ছোট ভাইয়ের মতো। আর তোমাকে দেখলে আমার মনে হয় যেন তোমাকে জড়িয়ে তোমার সঙ্গে আদর করি, কথা বলি। তুমি এত ভালো ছেলে, শুধু তুমি বলে নয়, তোমাদের বাড়ির সবাই, কাকু কাকিমা আর ছোট বোন, খুব ভালো লাগবে তোমাদের।
মেলা যেতে কেন বারণ করলি? আমি এখনই ভাবছিলাম রেডি হব।
দাঁড়া বলছি। দাদা এসেছিল, মানে দাদাটাকে তো দেখলে এত পজিটিভ, মানে আজকে সকালে যিনি এসছেন দুজনই এত পজিটিভ, মানে যারা যারা এসেছেন তারা এত পজিটিভিটি নিয়ে আসছেন না, এত হাসি মুখে, মানে খুব ভালো লাগছে। জন্য বলে মেলা যেতে হবে না, বেকার এত খাবার।
না দাদা,
এ রসগোল্লা দিয়েছে, আমি দেখেছি, হ্যাঁ, আর দই দিয়েছে, মা ভালো খায় বলে, তবে মাকে কম দেবো।
এটা আমাকে বলছিল যে কাকু ভালো খায়।
দাদা দেখেছে যে বাবা শ্রীকৃষ্ণের মিষ্টি ভালো খায়, যে শ্রীকৃষ্ণ থেকে মিষ্টি নিয়ে এসছে, মানে তারা যখন এসে না কথা বলছে না, এত খুশি না, এত পজিটিভিটি নিয়ে এসছে না, মানে কি বলবো। তাদেরকে অনেক বারণ করেছে, তারা বলছে না তোমরা আমাদের ফ্যামিলির মতন, এটা আমার করার অধিকার রয়েছে। সিঙ্গারার টাকা তো দিয়েই ছাড়ে, বলছে এটা তোমাদের বিজনেসের জায়গায় হলো, দাদা তুমি আমার দাদার মতো, তোমাকে নিতেই হবে। অনেক বলে বলছে তোমরা একদিন আমাদের বাড়িতে আসবে। বাবা বললো হ্যাঁ যাবো, বাবার সাথে অনেক কথা হলো। তো এখনই খেতে বসে গেছি। আমরা তো ঘরের সব মিষ্টির পোকা, এই একটু মিষ্টি কম খায়, তবে তাও খারাপ খায় না, ভালোই খায়। কৃষ্ণের দইও ভালো, তবে আমাদের নিউ তারকনাথের মতন দই কোথাও হবে না।
সেই খেতে। তো বাবার জন্য টিফিন কারিয়ে নিয়েছি, বাবাকে এখনই দিয়ে আসবো, কারণ থাকবে না, দইটা নন জল জল হয়ে যাবে। এবার মিষ্টিও খাই, আমি তো দুটো খাবো। মিষ্টি আমার আর বাবার ফেভারিট, বাবার থেকেই পাওয়া এই গুণগুলো। একটু রস দেখে নি, আহ একটু শিরানি। খাওয়া দাওয়া তো ভালোই হলো, আর মিষ্টি আমাদের ঘরে সবারই খুব পছন্দ, ওই জন্য আর তর্সই ছিল না। দইটা ঠান্ডা ঠান্ডা ছিল তো খেয়ে নিয়েছি। বাবাকে গিয়ে দিয়ে আসতে হবে, কারণ কেটে নিয়েছি তো দইটা, মানে জল জল হয়ে যাবে। আর কালকে তো ন্যাড়াপোড়া, আমরা তো ন্যাড়াপোড়া প্রত্যেক বছরই করি, তোমরা কারা কারা ন্যাড়াপোড়া করো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর দোল তোমাদের জীবন রঙিন করে তুলুক, হই হই করে আনন্দ করে দোল খেলো। তো আজ এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার এসে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।